হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রসুন লইতাছি।
তো চাইছি বান্দার লাগে।
গাইস দেখেন, আমরা যারা গ্রামে বাস করি তারা অনেকে রসুন পেঁয়াজ করি, আর সারা বছর খাওয়ার জন্য এভাবে রসুনকে রোদে দিয়ে বেনি ভাঙ্গা হয়। আর এদিকে দেখেন আমরা রসুন বাছতাছি, বাসা বেনি ভাঙতাছি।
এর মধ্যে ছোট ছোট দিছে।
ভাই বেনি ভাঙবেন। দেখেন
ভাই ভাবি
রসুনগুলো এত বড় হয় নাই, কারণ রসুন ক্ষেতের ভিতরে আবার ভুট্টা লাগানো হয়েছিল।
আমাকে দেওয়া নাই।
কইছে রে গুড়ার কথা ডাকিয়ে নিয়ে আবার ইশারা দিছি একটা ভাঙ্গে লই
কি এই দেখেন রসুন।
জেনে।
আমরা যারা গ্রামে থাকি তারা টাটকা টাটকা শাক সবজি সব কিছু খেয়ে থাকি। দেখেন আমার যা এখন রসুন বেনি ভাঙার জন্য প্রস্তুতি নিতেছে।
সাদা ভালোবাসে রয়েছে না কথা, এটা আমি জানি।
এই দেখেন আমার যা এখন বেনি ভাঙতেছে রসুনের। আমি এত ভালো করে বেনি ভাঙতে পারি না, তাই বাপি ভাঙতেছে। বাপি অনেক সুন্দর করে বেনি ভাঙতে পারে।
এ কই খুঁজতাছো? বাগ
আর যারা যারা বেনি ভাঙতে না পারেন আমার যার কাছ থেকে শিখে নেন।
রোজার মাসের সামনে দুইটা কাজ করে
দুইটা একসাথে নিয়ে তারপরে বেনি ভাঙে।
এটা বেকান আজকে
ব্যক্তি বুড়ি খেয়ালতাছে।
আচ্ছা এটা তারা বানবে কিবা
রোজা বান্দার তো দাঁড়ার পাশে
তো আডি বেঁধে নিয়ে গিয়া
এই যে এখানে বেনি ভাঙতেছে।
একটা বড় রসুন তো এই যে ভাই
কই যেতাম রে
বড় আমি ফুকাইলাম মানে দিয়া মজা লাগছে। যেদিন কবর তো অনেক না মামি। মামা তুমি এই রোজার দিনে এই গানটা যে লাগাইছো আমার
তো ব্যাগটা এখন রোজার বাজে না।
ফেসবুকে আছে এটা। হ্যাঁ এই গানটা আছে ফেসবুকে। মামা কি কাম পাইলেন রোজার দিন?
এই দেখেন বেনি ভাঙা শেষ হয়ে গেছে,
না রোজা যাইতাম রে
এখন রোদ্রে দিয়ে দিব। উপরে ধরুন।
দুই বেলি সমান একটাই হলে অত রসুন দিলে হরে বান্ধে।
এই দেখেন কত সুন্দর হয়েছে।
আচ্ছা থাম বসে পড়।
হুম।
টাকা।